এই হলো আমার 10 টাকা দিয়ে দুর্গাপুজোর সকালের মেকআপ লুক। 10 টাকা দিয়ে আবার দুর্গাপুজোর মেকআপ ভাবা যায়? তার উপরেও করতে হবে এটাকে Waterproof, তাই মুখে এক গ্লাস জল ঢেলে দেখিনি হলো কি Waterproof, চলো দেখে নিই।
যেহেতু আজকে আমি তোমাদের 10 টাকা ইউজ করেই মেকআপটা করে দেখাবো, তার জন্য আমি পন্ডসের এই কোল্ড ক্রিমটা ইউজ করে দেখাচ্ছি। ছিপিটা পড়ে গেল, যাই হোক এটা আমি মেখে দেখাচ্ছি এবার।
তোমরা সকলে তো এটা জানোই, আর আমি আমার প্রতিটা ভিডিওতে তোমাদের বলি মেকআপ শুরু করার সবার প্রথমে উচিত একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা। 10 টাকাতে পেয়ে গেছি পন্ডসের কোল্ড ক্রিম, সেটাই অ্যাপ্লাই করে নিচ্ছি।
ময়শ্চারাইজার অ্যাপ্লাই হয়ে গেছে, এবার আমি ইউজ করে নেবো একটা লিপ বাম। মেকআপ স্টার্ট করবার সময় তুমি যদি একটা লিপ বাম ইউজ করে নাও, তুমি যখন লিপস্টিক কিংবা লিপ লাইনার অ্যাপ্লাই করবে লিপটা ভীষণ ময়শ্চারাইজ হয়ে থাকবে, তাই জন্য লিপ বাম তো মাস্ট। আজকে আমি তোমাদের দেখাচ্ছি দুটো লিপ বাম, একটা 5 টাকা দামের পুচকু ব্লু হেভেনের, মানে যথেষ্ট ব্র্যান্ডেড ব্লু হেভেনের একটা লিপ বাম পেয়েছি, আর এটা রয়েছে একটা আয়ুরের লিপ বাম, এটাও 10 টাকা। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করো। আমার ব্লু হেভেনটা ইউজ করতে ভালো লাগে, মানে কালারটা ভীষণ সুন্দর, এটা আমি ইউজ করছি।
দারুণ একটা টিপস, মেকআপের স্টার্টিংয়ে যদি লিপ বাম লাগাও, যখন লিপস্টিক অ্যাপ্লাই করবে ঠোঁটটা তোমরা অনেক বেশি ময়শ্চারাইজ এবং সফট দেখাবে।
এখন আমাদের ইউজ করতে হবে একটা প্রাইমার। তুমি যেরকমই মেকআপ করো না কেন, মেকআপে কিন্তু প্রাইমারটা মাস্ট, মানে ইউজ করতেই হবে। সেটা ভালো যদি তুমি একটু ব্র্যান্ডেড ইউজ করতে পারো তাহলে তোমার মেকআপটা লং লাস্টিং হবে, আর দেখতে ফিনিশিংটা ভালো আসবে। তো আজকে যেহেতু আমি 10 টাকার প্রোডাক্ট দিয়ে তোমাদের মেকআপ ভিডিও করে দেখাবো, 10 টাকার মধ্যে সিরিয়াসলি কোনো অ্যালোভেরা জেল, কোনো প্রাইমার কিচ্ছু পাওয়া যায় না। তো এক্ষেত্রে আমাদের ইনভেস্টমেন্ট একটু বেশি করতে হবে, কারণ এর উপর তুমি যদি ফাউন্ডেশন চাপিয়ে দিয়ে মেকআপ করো, মেকআপটা একদমই ভালো হবে না, স্কিনের ক্ষতিও হবে। তো তুমি যতই কম দামি প্রোডাক্ট ইউজ করো না কেন, স্কিনটা এক তো 12টা বাজালে আর চলবে না। তো যে কারণে আজকে আমি তোমাদের একটা অ্যালোভেরা জেল সাজেস্ট করছি। তো এটা হচ্ছে নেচার ডির একটা অ্যালোভেরা জেল, এটার দাম নিয়েছে 30 টাকা, মানে 30 টাকাতে দেখতেই পাচ্ছ অ্যালোভেরা জেলটার অবস্থা, পুরো কালারে ভর্তি। তো আমি তোমাদের সাজেস্ট করব এই অ্যালোভেরা জেলটা ইউজ করতে যেও না, খুব ভালো হয় তোমরা যদি পতঞ্জলির অ্যালোভেরা জেলটা দেখো, এটার দাম 30 টাকা, এটার দাম যদি তুমি এটা ছোটোটা নাও তাহলে 45 টাকাতে পেয়ে যাবে। তো সেই অ্যালোভেরা জেলটা ইউজ করো অ্যাজ এ প্রাইমার হিসেবে, খুব ভালো কাজ দেবে।
প্রাইমার স্কিনে একটা লেয়ার হিসেবে কাজ করে, যে কারণে মেকআপের ক্ষতিকারক জিনিসগুলো আমাদের স্কিনে ঢুকে স্কিন ড্যামেজ করতে পারে না।
আমি তোমাদের দেখাচ্ছি একটা ফাউন্ডেশন, এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা, 10 টাকার পাইনি, এটা 15 টাকা। এটার নাম হচ্ছে এলকো মেকআপ ফাউন্ডেশন, ভীষণই পুচকু, কাছাকাছি 12 ml, ঠিকই আছে দামটা। তো এটা এখন আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করবো। যাই হোক, প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি, এবার এটা আমি এটা অ্যাপ্লাই করবো।
যে কোনো ফাউন্ডেশনের মতো এটাকে আমি ফুল ফেসের মধ্যে ডট ডট করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনটা বেরানোর সময় একটু প্রবলেম হচ্ছিলো, মানে বেরাতে চাইছিল না, তখন আমি কৌটোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে বেরোতেও সুবিধা হয়েছে, লিকুইড ব্যাপারটা একটু বেশি হয়ে গেছে। আর এরপরে ভেজানো বিউটি স্পঞ্জ দিয়ে মানে অ্যাজ ইউজুয়াল খুব ভালোভাবে সেট করছি। অ্যাকচুয়ালি আমার ভীষণ টেনশন হচ্ছে যে এই 15 টাকা দামের কি 10 টাকা দামের এই ফাউন্ডেশনটা কতটা কি লাস্টিং করবে, কি ব্লেন্ডিং ভালো করে হবে কি না। তো দেখা যাক, এটা একটু পরেই বুঝতে পারবো।
আমার ফেসের মধ্যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি পাউডার দিয়ে সেট করব, তবে সেটা করবার আগে আমি একটু ব্লাশ অন ইউজ করব। পাউডার ব্লাশ অন তো অবশ্যই ইউজ করব, তোমাদের একটা একটা করে স্টেপ দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখাচ্ছি আমি এই লিপস্টিকটা, এটা 15 টাকাতে আমি কিনেছি। তো লিপস্টিকটার শেডটা দেখো কি সুন্দর, পুরো ব্লাশ অনের মতো শেডটা।
এই স্টেপটার সাথে তো তোমরা সকলেই পরিচিত, মানে আমি বলছি লিপস্টিক দিয়ে ব্লাশ অন কি কন্ট্যুর অ্যাপ্লাই করা, তো এর থেকে ভালো অপশান আর কিছু হয় না। মানে 10 টাকাতে তুমি কোনো ব্লাশ অন কন্ট্যুর কিচ্ছু পাবে না। আর এই ব্লেন্ডিংয়েতেও না ভীষণ সুবিধা হয়, মানে পাউডার দিয়ে সেট করবার আগে অবশ্যই তোমরা ক্রিম জাতীয় প্রোডাক্টগুলো ভালো করে অ্যাপ্লাই করে নেবে। শুধু এটা মাথায় রাখবে, তাহলে দেখবে যে কোনো জিনিস খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ টিপস, যদি তোমার ব্লেন্ডিংয়ে প্রবলেম হয় সেক্ষেত্রে বিউটি ব্লেন্ডারে রোজ ওয়াটার স্প্রে করে নিয়ে ব্লেন্ডিং করতে পারো। আর সেম লিপস্টিক দিয়ে আমি একটু কন্ট্যুরও করে নিচ্ছি।
এরপরের স্টেপে আমি আমার ফুল ফেসের মধ্যে যা কিছু অ্যাপ্লাই করলাম, মানে লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি, ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি, তো এটাকে সেট করে নেব। সেট করে নেওয়ার জন্য একটা আমাদের লুজ পাউডার ইউজ করতে হবে। তো সেই লুজ পাউডারটা হচ্ছে পন্ডসের এই ড্রিম ফ্লাওয়ারের পাউডারটা, যেটার দাম হচ্ছে 10 টাকা, অনলি অন 10 রুপিস। এটা আমি হাতের মধ্যে ঝেড়ে নিচ্ছি, ভীষণ সুন্দর এটা স্মেলটা। ব্রাশে করে নিয়ে নিচ্ছি।
অনেকের মনের মধ্যেই প্রশ্ন উঠছে, দিদি এখানে তুমি কম্প্যাক্ট পাউডার কেন ইউজ করলে না? কম্প্যাক্ট ইউজ করলে আমার মেকআপটা কিন্তু ওয়াটারপ্রুফ আমি করতে পারবো না। আর যে কোনো ক্রিম প্রোডাক্টকে সেট করবার জন্য লুজ পাউডার অবশ্যই দরকারি।
নেক্সট স্টেপে আমরা আমাদের আইব্রোটাকে একটু সুন্দর করে নেব, তার জন্যও রয়েছে 10 টাকা দামের এই লিপ লাইনার পেন্সিল।
10 টাকাতে লিপ লাইনার তোমরা দোকানে পেয়ে যাবে। এক্ষেত্রে ডার্ক ব্রাউন কিংবা গ্রে কালার কিনে নিও। আর যদি কাজল ইউজ করতে হয় সেক্ষেত্রে খুব সামান্য করে কাজল ইউজ করবে।
এই লিপস্টিকটা দিয়ে আমি ব্লাশ অন ইউজ করেছি, তো এটা দিয়েই তোমাদের আজকে আমি করে দেখাচ্ছি একটু আই মেকআপ। শুধু এটা না, এর সাথে আমি আরও কিছু কালার্স ইউজ করবো, নাহলে আই মেকআপটা একদম হবে না। এই নিয়ে নিলাম, আঙুলের মধ্যে অল্প পরিমাণ কালার লাগিয়ে নিচ্ছি আমি এদিকটাতে, ওপরটাতে, আইলিডেতেও লাগিয়ে নাও, আইলিডেতেও সেম কালার। পুজোতে অ্যাকচুয়ালি ভালো লাগে হয় নুট, মানে নুট কালারের আই মেকআপ, আর তা না হতে গেলে রেডিশ যদি রেখে দাও, মানে পুরো রেড কালার করে ছেড়ে দাও, তাতেও ভালো লাগবে দেখতে। কিন্তু চেষ্টা করবে যতটা পারবে হালকা কিছু অ্যাপ্লাই করবার। এবার এই 10 টাকা দামের ব্রাউন কালারের লিপস্টিকটা, এটা দিয়ে চাইলে তোমরা কন্ট্রোলও করতে পারো। তো আমি একটু অন্যরকম আই মেকআপ এটা দিয়ে করছি।
এই শেডটা ডার্ক চকলেটি ব্রাউন, যেটাকে আমি একবারে আমার আউটার কর্নারে দিচ্ছি, ঠিক যেভাবে শ্যাডো অ্যাপ্লাই করা হয় সেভাবে। দোকানে খুঁজতে গিয়ে পেয়ে গেছিলাম এই 15 টাকা দামের শিমার কালারটা। এটা ঠিক হাইলাইটিং শেড হিসেবে কাজ করবে, চাইলে এটাকে অ্যাজ এ হাইলাইটারও অ্যাপ্লাই করা যাবে। তো এটাকে আজকে আমি আমার আইজের উপর হালকা করে লাগিয়ে নেব, তাতে আমার চোখটা দেখতে অনেক বেশি ব্রাইট লাগবে।
চোখে কাজল, আইলাইনার সব কিছু ইউজ করবো, কিন্তু প্রত্যেকটা জিনিস ইউজ করবো মাত্র 10 টাকার মধ্যে। আর এই মুহূর্তে আমি ইউজ করছি একটা আইলাইনার, এটার দামও মাত্র 10 টাকা। এটার নাম হচ্ছে এলকো আইলাইনার, মাত্র 7 ml এর। খুঁজবে, আশা করছি তোমরাও পেয়ে যাবে। কিন্তু তারও আগে আমি একটা স্টেপ করতে চাই, সেটা হচ্ছে একটু আমি কাজল অ্যাপ্লাই করে নেবো, তারপরে আইলাইনারটা অ্যাপ্লাই করবো, তাতে লাইনারটা দেখতেও ভালো লাগবে আর কাজলটাও খুব ভালো লাগবে দেখতে। তো আমি অ্যাপ্লাই করছি এই মুহূর্তে ব্লু হেভেনের একটা কাজল, যেটারও দাম মাত্র 10 টাকা। আজকে আমি সব প্রোডাক্ট 10 টাকা দামের ইউজ করবো।
শাড়ি মানে চোখের মধ্যে একটু মোটা করে কাজল পরতে হবে, তার জন্য প্রথম দিকে কাজল আর তারপরে পারলে একটু মোটা করে আইলাইনারও পরবে।
আমি কাজলটাকে হালকা করে স্মাচ ব্রাশ দিয়ে একটু স্মাচ করে নিচ্ছি, কারণ কাজলটা যেহেতু ভীষণ সস্তার, তো তার জন্য কী হচ্ছিলো একটু নিচের দিকে নেমে যাচ্ছিলো, তাতে কাজলটা লং লাস্টিং হতো না, দেখতে ভালো লাগতো না, যে কারণে আমি ওটাকে একটু স্মাচ করে নিলাম। তা আমি ইউজ করছি এলকো আইলাইনার, যেটা ভীষণ সস্তার, মাত্র 10 টাকা এটার দাম।
আমার 10 টাকার লাইনারের ব্রাশটা ভীষণই ছোট, অ্যাপ্লাই খুব প্রবলেম হচ্ছিল, যে কারণে একটা অন্য লাইনারের ব্রাশ দিয়ে সেম 10 টাকার লাইনারটা অ্যাপ্লাই করছি।
দুর্গাপুজোর দিনে যদি লাল পাড়ের শাড়ি পরো তাহলে এরকম টানা টানা চোখ করলে দেখতে ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি একটু টানা চোখই এই শাড়ি লুকের সাথে প্রেফার করছি। আমার আইলাইনার পরা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাস্কারা আমি 10 টাকার মধ্যে সত্যি কথা পাইনি, আর তোমরাও পাবে না। মাস্কারা পরবার দরকারই নেই, যদি তুমি ফলস আইল্যাশ পরো তাহলে তো মাস্কারা পরার দরকার নেই, এরকমই ছেড়ে দিতে পারো। আদারওয়াইজ যদি মাস্কারা পরতেই হয় তাহলে একটু ভালো ব্র্যান্ডের দেখেই কিনে নিয়ে তারপরে পরবে, কারণ মাস্কারাতে কী হয়, মাস্কারা হচ্ছে আইল্যাশের ব্যাপার, তো সস্তা মস্তার মাস্কারা দিলে কি হয় অনেক সময় ল্যাশ ঝরে যাওয়ার চান্স থাকে, আর ঝরে যেতেও পারে, ল্যাশের ক্ষতি হতে পারে, কোনো দরকার নেই। তার থেকে আমি ফলস আইল্যাশই এখানে পরে নিচ্ছি। আর যদি সেক্ষেত্রে কারো খুব ইচ্ছে করে আমি মাস্কারা পরতে চাই তাহলে সেক্ষেত্রে একটা ট্রিক বলে দিচ্ছি, জাস্ট আইলাইনার নিয়ে এভাবে টাচ করাও, দেখো কি সুন্দরভাবে ল্যাশটা কার্ল হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে খুব সুন্দর এটা শুকানোর পরে না পুরো একটা মাস্কারাওয়ালা লুক চলে আসে। আমি আমার লিপসটাকে একটু ড্র করে নিচ্ছি, এগেইন ইউজ করছি সেই যে আইব্রো পেন্সিলটা যেটা ইউজ করলাম সেটাই আমি ইউজ করবো এই মুহূর্তে।
লিপস্টিক ব্যবহারের আগে মনে করে অবশ্যই লিপ লাইনার ব্যবহার করবে। এক্ষেত্রে সবসময় ডার্ক ব্রাউন কালার কিংবা ডার্ক পার্পেল কালার ইউজ করতে পারো।
লাস্ট স্টেপে আমি ইউজ করছি লিপস্টিক, আর এগেইন আমি ইউজ করবো রেড কালারের লিপস্টিক। ওই যে সেই আগের লিপস্টিকটা ইউজ করছি যেটা 10 টাকাতে আমি নিয়ে নিয়েছি। আমার মেকআপ লুক কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটাকে স্টে করানোর জন্য, ফিনিশটা একটু ভালো আনবার জন্য একটা ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে ইউজিং এ সেটিং স্প্রে। 10 টাকা দামের তো তুমি আর সেটিং স্প্রে পাবে না খুঁজে, মোটামুটি তাও যদি নন ব্র্যান্ডেড শুরু করো 100 টাকা 80 টাকা থেকে স্টার্ট হবে। তো ঘরে বানানো সেটিং স্প্রে যদি ইউজ করো না তাহলে কিন্তু তোমার টাকার পয়সার সব কিছুর ঊর্ধ্বে গিয়ে অনেক বড় ব্যাপারটা হয়ে যাবে, আর সেটা স্কিনের জন্য ভালো, আর সেটা লং লাস্টিংও হবে। আমি এখানে অলরেডি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি এতটা কোয়ান্টিটিতে অল্প করে আমি জল নিয়ে নিয়েছি।
আর এই দেখো আমার হাতের মধ্যে রয়েছে গ্লিসারিন। এবার আমি এই গ্লিসারিনটাকে এটার মধ্যে ঢেলে নেব, জাস্ট এই কয়েক ফোঁটা। আর অ্যাজ এ প্রাইমার হিসেবে যে অ্যালোভেরা জেলটা ইউজ করলাম, সেম অ্যালোভেরা জেল এখানে আমাকে ইউজ করতে হবে। আমি এই ডিআইওয়াই সেটিং স্প্রেটা তোমাদের অনেক ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি, আমি একটা ভিডিওতে তোমাদের আফটার অল বানিয়েও দেখিয়েছি। ভীষণ কাজের আর খুব লং স্টে করে। সেটিং স্প্রে সবসময় ফেস থেকে এক হাত দূর থেকে অ্যাপ্লাই করবে। এবার আমি এটা অ্যাপ্লাই করছি।
এক গ্লাস জল ঢালার পরে আমি তুলো দিয়ে চেপে দেখে নিচ্ছি এটা ওয়াটারপ্রুফ কিনা। তোমরা এবার রেজাল্টটা দেখে নাও।
তুলোর পিওর হোয়াইট রংটা একটু বিগড়ে গেছে, মানে হালকা এখানে একটু মেকআপ লেগেছে। তবে এটা বলতে গেলে পুরোপুরিভাবে ওয়াটারপ্রুফ না হলেও অনেকখানি ওয়াটারপ্রুফ। মানে এটা তো করবার কারোর দরকারই পড়বে না যে এতটা পরিমাণে মুখে জল কখনোই ঢালার দরকার পড়ে না। ম্যাক্সিমাম হয়তো বৃষ্টি বা কিছু ছিটে এলো কিংবা সোয়েট হচ্ছে, ঘাম হচ্ছে, এতটুকুই দরকার পড়ে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই মেকআপটা টোটালি হচ্ছে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ওয়াটারপ্রুফ মেকআপে আমি পুরোপুরিভাবে পাশ করে গেছি। তোমরা এটা ট্রাই করতে পারো। আশা করছি আজকের এই মেকআপ লুকটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, আর এটাও আশা করছি তোমরা প্রত্যেকে পুজোতে এটা অবশ্যই ট্রাই করবে। তবে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বলতে গেলে আমি অন্তত শান্তি পাবো না, সেটা হচ্ছে আজকে যেমন আমি তোমাদের 10 টাকার মেকআপ প্রোডাক্ট ব্যবহার করে একটা মেকআপ লুক করে দেখালাম, তোমরা কিন্তু 10 টাকার প্রোডাক্ট বাড়িতে ইউজ করে কিছুতেই কোনো অকেশনে মেকআপ করতে যেও না। একটা কথা সত্যি কথা বলছি, এই মেকআপ প্রোডাক্টগুলো একদমই ভালো হয় না। প্রচুর কেমিক্যালস থাকে এর মধ্যে, যেগুলো আমাদের স্কিন ড্যামেজ করে দিতে পারে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষতি করতে পারে স্কিনে। তাই জন্য আমি প্রত্যেককে রিকমেন্ড করবো একদম 10 টাকার 15 টাকার ফাউন্ডেশন হোক, কোনো মেকআপ প্রোডাক্ট ইউজ করতে যেও না। এবার অনেকের মনে হচ্ছে দিদি তুমি তো ইউজ করে দেখাচ্ছ, আমরা যারা মেকআপ আর্টিস্ট রয়েছি তাদের একদিনেতেই কত রকমের যে ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট বলো, মেকআপ প্রোডাক্ট বলো, প্রচুর কিছু ইউজ করতে হয়। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রচুর জিনিস আমাদের ইউজ করতে হয়। তো এই যে ইউজ যে আমরা করি, এর কারণে কি করি আমরা কিছু স্পেশাল স্কিনের কেয়ার নিই, মানে যেই জিনিসগুলো হয়তো তোমরা করো না সেগুলো আমরা প্রতিদিন করতে থাকি, প্রতিনিয়ত করতে থাকি, না হলে আর স্কিন আর থাকবে না। তো এই ধরনের জিনিস যখন আমরা করছি, তার মানে এত কেয়ার করছি, আর তোমাদের পক্ষে এত কেয়ার করা সম্ভব নয়। তাই জন্য খুব ভালো তোমরা এই ধরনের জিনিস একদম ইউজ করতে যাও না। হ্যাঁ, সস্তার তো প্রোডাক্ট তোমরা অনেক পেয়ে যাবে, সস্তার মধ্যে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবে।
আমি মেকআপে হাতে খড়ি সিরিজ, তার মধ্যে আমি একটা তোমাদের ভিডিও দিয়েছি যেখানে ভীষণ সস্তা সস্তার মধ্যে সব ব্র্যান্ডেড প্রোডাক্ট তোমাদের আমি সাজেস্ট করে দিয়েছি। মেকআপ প্রোডাক্ট বলো, স্কিন কেয়ার প্রোডাক্ট বলো, তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও। সেই ভিডিওগুলো দেখে নিলে তোমরা সস্তার মধ্যে প্রচুর জিনিস কিনে ফেলতে পারবে আর তা দিয়ে সুন্দর কিন্তু মেকআপও করে ফেলতে পারবে। আমি ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। আর মেকআপে হাতে খড়ি সিরিজ দেখতে একদম ভুলো না। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। এবার অষ্টমীর সকাল হোক কিংবা দশমীর সিঁদুর খেলার সময় তোমরা অবশ্যই এরকম লাল সাদা লুকে রেডি হতে পারো। ম্যারিড হোক আনম্যারিড হোক, প্রত্যেকে কিন্তু এই লুকটা ট্রাই করতে পারো। নেক্সটে থাকছে দুর্গাপুজো স্পেশাল সিরিজের অনেক সুন্দর সুন্দর সব মেকআপ ভিডিও, সেগুলো পেতে হলে দেখতে থাকতে হবে সাজঘর। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন মেকআপ টিউটোরিয়াল কিংবা ধামাকেদার কোনো ভিডিও নিয়ে। টাটা!